পার্বত্য জেলার বান্দরবনের লামায় মিরিঞ্জায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালি ও মিরিঞ্জা ভ্যালি এগেইন নামক দুটি রিসোর্টে স্বামীর সহায়তায় স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভিকটিম নিজেই বাদী হয়ে লামা থানায় মামলা দায়ের করেছেন। বুধবার ধর্ষণের শিকার ওই নারীর দায়েরকৃত এজাহারের পর পুলিশ ওই নারীর স্বামী রুবেল ও তার বন্ধুদের গ্রেফতার করেছে। চট্টগ্রাম নগরীর ইপিজেডে পরকীয়ার জের ধরে বন্ধুর ছুরিকাঘাতে আরেক বন্ধু খুন হয়েছে। নগরীর ইপিজেড থানাধীন উনচল্লিশ নম্বর ওয়ার্ড সিডিএ বালুর মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আখতারুজ্জামান। আনোয়ারায় টিউবওয়েলের পানি নিষ্কাশনের পাইপ বসানোকে কেন্দ্র করে বড় ভাইয়ের হাতে সালামত আলী নামে ছোট ভাই নিহত হয়েছে। বটতলী ইউনিয়নের চাপাতলি গ্রামের কমল আলীর বাড়িতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্ত বড় ভাই মোহাম্মদ আলী এবং তার স্ত্রী সাজিয়া বেগমকে পুলিশ আটক করেছে। নিহত সালামত আলী স্থানীয় সিদ্দিক আহমদের ছেলে। বান্দরবনের রোয়াংছড়িতে ষোলো বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ করেছে সড়ক নির্মাণ কাজের শ্রমিক।